কিরে আজানের সময় সেলিম কাকা এটা কি করে? যাই তো একটু। কাকা আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, ভালো আছো না?
আছি কাকা, ভালো আছি। এখন কি সিগারেট খাইবে টাইম নেই কাকা?
সিগারেট খাবার টাইম নেই বলতে আইসো কন্টে তুমি?
আইসি বলতে বাইক তো নাইছি কাকা। কত সুন্দর মসজিদে আজানদের কাকা। চলে না কাকু বাতি যে দোনো কা।
মাইকে এত ডিস্টার্ব আছে তো, মাইকের কাজ করাইছি না, অন্ত আজান সুন্দর শোনাই যাইব।
ঠিক আছে কাকা, মসজিদও করছেন আল্লাহ দিলে, আল্লাহ দিলে আমাদের ধন সম্পদ কত ফাইন পুকুর দুইটা কাট করছেন কাকা।
হ্যাঁ
তবে কত ফাইন আজানদের ইমামও রাখছেন ইকে মজবুত চাই।
হ্যাঁ
চলেন না আমরা একসাথে দোনো নামাজ পড়ি কাকু বাতি যায় চলেন।
জনা তুই যাও কাকা, আমু আসমরকে গুণ খোয়াতে ঢুকে গেলে এরপর আমু হিয়ে লকলে ডিস্টার্ব করে, বুঝছো না?
কই কাকা এখানে তো মোটামুটি অন্ধকার হয়ে গেছে, কই আসমারক তো কিছুই নাই কাকা। কাকা চলেন কাকা,
আরে এত কথা ককিলে তুই জ না, এত কথা কোন কারণে করা বুঝলাম না। য তুই য
আপনার নামাজ হইতেন না কাকা?
যাবিল্লা কইছে ওলাই খালি কথা রে, হ্যাঁ তাই খালি বেটা।
কাকা শুনেন, আল্লাহ তাআলা আমাদের সব কিছু দিছে, ধন সম্পদ টাকা পয়সা সব কিছু দিছে, সব কিছু। হজ করছেন মনে হয় কাকা, তিনবার নাকি দুইবার করছেন মনে হয় হজ কেন?
আরেকবার করলে নামের পাশে দিয়ে আলহাজ যুক্ত হইব, চিন্তা করিও না।
এই তো আলহাজ হাজি মোহাম্মদ সেলিম, এটা যোগাই বললে আপনি মূলত হজে যান, যা বুঝলাম।
হ্যাঁ তোকে মানুষ কইতে হইব না
নামাজ। আচ্ছা কাকা একটা কথা উত্তর দিন চাই, এই রোজা তো কিছু আগে গেছে কই, রোজা কো হয়েছে এবারে?
কিয়া গেছে না তিরিশ গার তো কোকা।
তিরিশ হয়েছে কেন কাকা? রোজা হয়েছে উনত্রিশ কাকা। আরে কাকা
আচ্ছা আমি ভাঙ্গি এলাইছি তো,
তো দুগা বাংলা আড়াইশে নইব, আপনি সেটাও কদিন এতেন তো কাকা।
আচ্ছা ভুল হয়েছে, যাই হোক। এত জ্ঞান কিনলে তো ওরা বাতি যায় বুঝলাম না কিছু।
কাকা আয় ঠিক আছে, ছোট হয়ে আমাদের বাতি যে আমাদের জ্ঞান দিয়ে নাই মাপ চাই। তবে কাকা আপনি যেখান করেন সুদের লেনে দেনে আসেন কিন্তু কাকা, এই জিনিসটা বাদ দিয়ে গেলাম। হজ করেন। আরে কাকা মৃত্যু অনিবার্য, মৃত্যুবরণ করতে হইব, যা কিছু করেন কাকা।
আচ্ছা জ জ জ অঙ্গা জ, এটা তুই জ জ, অসুবিধা হয়ে যাবে।
কাকা আই কাইলে সপ্তাহে দিয়ে আমরা একসাথে নামাজ হইছি, চলেন কাকা।
ওই তো স্বপ্ন পূরণ হবো, অসুবিধা নাই। মূলত কাকা যে ফজর নামাজ হয়নি তো হিলে বলি অঙ্গার হইতো না, আল্লাহ বাঁচালে কাইলে তুই হমু জ।
কাইলে তো হইবেন কাকা, ইচ্ছা করি করি তো গেছে কদিন।
হ্যাঁ আজ না এত জ্ঞান কিনলে তো ছোট হলা কত রঙের কথা কয়সা, ওটা কান বেলা কাজি বেলা দিবা যা। সুন্দর করে কইছি এর এত কম পড়েছে অঙ্গা থাইছে দিছি দাইছে বেয়া দাও। ও তোরে দেখতে লাগে বালারে শ্যাম রিয়া।
সেলিম একটি কাল্পনিক চরিত্র। আমাদের সমাজে সেলিমের মতো অসংখ্য লোক রয়েছে যারা মানুষকে দেখানোর জন্য নিজের নামে মসজিদ নির্মাণ করে, নিজের নামের সাথে আলহাজ উপাধি পেতে হজ পালন করে। অথচ তারা এটাই জানে না, লোক দেখানো ইবাদত মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কখনোই কবুল হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন।